তো সে এটাই লিখেছে যে দাদা ভাই একটা কথা বলি শোনো, যে যাওয়ার সে চলে গেছে, ভালোবাসতে হলে মাকে ভালোবাসো, মা কখনো ধোকা দেবে না। একদম তুমি এটা ঠিক লিখেছো। আজকে মাকে কল করে বলে দাও যে তুমি মাকে কতটা ভালোবাসো। মাকে কল করি, আর সত্যি বলতে গেলে আমি কোনোদিন মাকে বলিনি যে মা তোমাকে আমি ভালোবাসি এই সেই। এখন বলবো কি হবে মায়ের রিয়াকশানটা সেটাও জানি না। একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি তোমাকে অনেক ভালোবাসি। Hey guys, good evening, welcome to my new vlog. তো তোমাদের ভালোবাসা সাপোর্টে ফাইনালি আমার 13,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। আমার না, আমাদের সবার, মানে তোমাদেরও। তো মানে আমি কখনো ভেবেছিলাম না, ঠিক আছে, যে তোমরা আমাকে এত পরিমাণে সাপোর্ট করবে, এত ভালোবাসা দেবে, এত জলদি আমার এত সাবস্ক্রাইব হয়ে যাবে। ভাই মানে আজকে আমার 13,000 কমপ্লিট হলো, আর আজকে 13,300 প্লাস পার করে দিয়েছো। তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দেখাচ্ছ। আর তোমাদের সবার কমেন্টগুলো না আমি একটা একটা করে পড়ি, মানে কমেন্টগুলো পড়ে ভাই সিরিয়াসলি আমি বিশাল পরিমাণে না মোটিভেট হয়। আর একজনের কমেন্ট পড়তে পড়তে আমার চোখে একটা কমেন্ট আসলো, সিরিয়াসলি বলছি ভাই, তার কমেন্টটা পুরো আমার দিল ছুঁয়ে গেছে। তো তোমরা তার কমেন্টটাকে দেখো এখানটায়। তো সে এটাই লিখেছে যে দাদা ভাই একটা কথা বলি শোনো, যে যাওয়ার সে চলে গেছে, ভালোবাসতে হলে মাকে ভালোবাসো, মা কখনো ধোকা দেবে না। একদম তুমি এটা ঠিক লিখেছো। আজকে মাকে কল করে বলে দাও যে তুমি মাকে কতটা ভালোবাসো। সত্যি আমি আমার মাকে অনেকটা ভালোবাসি। আর বলছে আমরা দেখতে চাই। দেখো সত্যি কথা বলতে না, সিরিয়াসলি কথা, মানে কোনো সময় কোনো মানুষকে যখন ভালোবাসবে না, সেই মানুষটা যদি ছেড়ে যায় আফসোস হবে, কিন্তু মাকে কোনোদিন ভালোবেসে দেখো, মা কোনোদিন ছেড়ে যাবে না। মায়ের সাথে যতই ঝগড়া করো, মাকে যত উল্টোপাল্টা কথা বলো, মা মাই হয় ভাই। একটা কথা কি বলো তো, লাইফে আপন আপনই হয় আর পর পরই হয়, কেউ কখনো পর মানুষকে আপন করে নিতে পারে না। আর তুমি যেটা বলেছো যে আমাদের সামনে তোমার মাকে কল করে বলে দাও যে কতটা ভালোবাসো, ঠিক আছে আমি ট্রাই করবো মাকে বলার, কারণ অনেকেই কমেন্টটা করেছে, ঠিক আছে। আর তোমার কমেন্টটা আমাকে ভালো লাগলো, তোমাকে thank you so much. তো মাকে তো কল করবো, কিন্তু আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, তোমরা রাখবে প্লিজ, আমার জন্য রাখবে কথাটা। মানে বেশি কিছু না, কিছু করতে হবে না। তোমরা যারা আমার ভিডিওটা এখন দেখছো, ঠিক আছে, তো বাড়িতে নিশ্চয়ই তোমাদের মা আছে, মাকে গিয়ে এখনই গিয়ে বলো, ভিডিওটা দেখে মাকে গিয়ে বলো যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। জাস্ট একটা সেকেন্ডের জন্য এই কথাটা বলে দেখো, তোমার মায়ের রিয়াকশানটা দেখবে, ঠিক আছে। মায়ের কি পরিমাণে রিয়াকশান আছে সেই রিয়াকশানটা আমাকে কমেন্ট বক্সে জানাও। তার আগে আমাকে কোনো কমেন্ট করবে না, মায়ের রিয়াকশানটা দেখে আমাকে কমেন্ট করে জানাও। আর আমাকে এটা বলবে যে দাদা আমি মাকে বলেছি, ঠিক আছে। কারণ আমি চাই আমার জন্য কেউ কারোর মাকে বলুক, যে কথাটা জীবনে বলতে পারি না। আশা করছি কেউ কোনোদিন এখন অবধি বলুনি মাকে যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি বা I love you মা। এই কথাটা বলে দেখো তো কত পরিমাণে মা খুশি হবে, মায়ের খুশিটা খালি একবার দেখবে তোমরা। তো আজকে সত্যিকারের আমি তোমাদের সামনে আমার মাকে কল করবো। আর আমি কোনোদিন বলিনি ভাই, সিরিয়াসলি কথা, আমি কোনোদিন আমার মাকে বলিনি যে আমি তোমাকে ভালোবাসি।
তারপরেও মা কখনো আমাকে ছেড়ে যায় না। মাকে ভালোবাসি বলিনি, কিন্তু তারপরেও কখনো মা আমাকে ছেড়েও যায় না, কষ্টও দেয় না। কোনো কষ্ট কথা শুনলে মা সবসময় পাশে থাকে, সাপোর্টে থাকে। আর পর মানুষ পরই হয়। আর হ্যাঁ, তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি ভাই, আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে দিল থেকে ভাই অনেক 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 ধন্যবাদ বা thank you. মানে তোমাদের ভালোবাসা আমি কোনোদিন ভুলতে পারবো না, ঠিক আছে? মানে ওইসব ভালোবাসার কথা বাদ দাও, এই ভালোবাসাটা আলাদা লেভেলের ভালোবাসা, তোমরা আলাদা লেভেলের ভালোবাসা দিচ্ছ। বা আমাকে যে বলেছে যে তোর দ্বারাই কিছু হবে না, তোমরা ভাই আমাকে সাপোর্ট করে দেখিয়ে দিচ্ছ যে তোমার দ্বারাই ভাই হবে। কমেন্ট করছে যে দাদা তোমার দ্বারাই হবে, এইসব কমেন্টগুলো ভাই বিশাল মোটিভেট করছে আমাকে। তো চলো বেশি কথা না বলে আমার মাকে কল করি। আর সত্যি বলতে গেলে আমি কোনোদিন মাকে বলিনি যে মা তোমাকে আমি ভালোবাসি এই সেই। এখন বলবো কি হবে মায়ের রিয়াকশানটা সেটাও জানি না, মা কীভাবে নেবে ব্যাপারটাকে বা ম্যাটারটাকে কীভাবে নেবে আর কী হবে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? যা হবে হবে, তোমাদের সামনে মাকে কল করব, খালি এতটাই বলবো যে মা একটা কথা বলবো, মা বলবে কি বল, বলবো মা তোমাকে আমি অনেক ভালোবাসি, এই কথাটা বলবো, ঠিক আছে? আমার মায়ের রিয়াকশানটা তোমরা দেখো। আমার কিরম একটা লাগছে, কষ্ট হচ্ছে, বাট কিরম একটা আনকমফোর্টেবল লাগছে, কারণ কোনোদিন বলিনি, ঠিক আছে? অন্য কেউ হলে, বন্ধু বান্ধব হলে বলে দেবো, কোনো ব্যাপার পড়বে না, কিন্তু মাকে বলতে গেলে একটু কিন্তু কিন্তু ভাব লাগছে। এই কিন্তু ভাবটাকে ভেঙে তোমাদের মাকে বলো যে মা আমি তোমাকে ভালোবাসি। আর গাইস সত্যি বলতে গেলে না এখন বাজে কটা জানো? দেখো তোমরা টাইমটা দেখো জাস্ট এখানে দেখতে পাচ্ছ, মানে 2:36। তো এখন আমার মা ঘুমিয়ে পড়েছে না জেগে আছে সেটাও জানি না, ঠিক আছে? আমি তো এই জাস্ট সবে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদের মধ্যে আসলাম। চলো মাকে কল করা যাক, যা হবে দেখা যাবে। হ্যাঁ যা হবে দেখা যাবে। ফার্স্ট টাইম বলবো মাকে, ভাই কিরকম একটা লাগছে, মনে হয় আমার মা শুয়ে আছে, ঠিক আছে? কলটা রিসিভ করবে বলে মনে হচ্ছে না। তো গাইস ব্যাপারটা হয়েছে ভাই, আমার মা তো ফোন তুলছে না, ঠিক আছে? বাট কেন তুলছে না জানি না। আমার দিদিকে কল করি, হ্যাঁ দিদিকে কল করছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ মা কোথায় রে? মাকে ফোন করছি, ফোনটা তুললো নি।
মা তো নানি বাড়ি গেছে।
কোথায়?
নানি বাড়ি গেছে।
ও ঘরে নেই?
না, ঘরে নেই।
আচ্ছা কখন গেল?
কেন?
না তাই ফোন করছিল না এমনি।
কিসের জন্য বল না।
না না এমনি দরকার ছিল না, এমনি ফাঁকা ছিল বলে ফোন করছিলাম।
কখন গেল?
হ্যাঁ গেছে, ওই 12টার সময় করে গেছে।
খাওয়া দাওয়া করে নিয়েছিস?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে।
ও ঠিক।
তোর খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ
তুই খেয়েছিস?
আমি এই খেলাম তো। ঠিক আছে রাখছি। হ্যাঁ ভালো আছে তো ঘরে সবাই?
হুম। হ্যাঁ ঘরে সবাই ভালো আছে। তুই ভালো আছিস তো?
ওরকম আছি। ঠিক আছে রাখছি। আর আমি কেমন আছি আমার খবর তো আমিই জানি, তাই না? আমি ভালো আছি। তো তোমরা দেখতে পেলে ঠিক আছে, আমার মা ফোন তুললো না, আর মা নেই, নানি বাড়ি গেছে, ঠিক আছে। ভাবলাম যে মায়ের সাথে তোমাদেরকে পরিচয় করাবো বা কথা বলাবো, কিন্তু মা তো ফোনটা তুললো না। যাই হোক, এটাই বলার ছিল আমার, যে তোমরা তোমাদের মাকে গিয়ে এক্ষুনি বলো যে মা আমি তোমাকে ভালোবাসি, এই সেই। দেখো ভালোবাসার মানুষকে ভালোবাসার থেকে না মাকে ভালোবাসা অনেক ভালো, অনেক মানে অতিরিক্ত এত ভালো তোমরা বলে বুঝতে পারছো না। তো আমার মা তো ফোনটা তুললো না। যাই হোক, তোমাদেরকে আমি শোনাবো বলেছি, অবশ্যই শোনাবো। আমি রাত্রিবেলায় কল করি, মায়ের সাথে কল করে কথা বলবো, সেই কল রেকর্ডিংটা তোমাদেরকে আমি শুনিয়ে দেবো, ঠিক আছে? তখন হয়তো ভিডিও করতে পারবো না, কারণ আমি কাজের মধ্যে থাকবো। এখন দুপুরবেলায় একটু ফাঁকা ছিলাম, ফাঁকা বলতেই ভাত খেলাম, তো ভাত খেয়ে আমি 10 মিনিট 20 মিনিট রেস্ট করি, সেই রেস্টটা না করে আমি ভিডিও করছি তোমাদের জন্য। আর এই কমেন্টটা দেখে আমার সত্যি অনেকটা অনেকটা পরিমাণে ভালো লাগলো যে তোমার মাকে প্রপোজ করে দেখাও, এই সেই। অনেক এরকম কমেন্ট করছে যে অন্য মেয়েকে প্রপোজ করার থেকে মাকে প্রপোজ করে দাও। তোমাদের কমেন্টগুলো দিল ছুঁয়ে নিয়েছে আমার। তোমরা এরকমভাবে সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করছো করো, ভালোবাসা দেখাও। আর হ্যাঁ, আমি সন্ধ্যেবেলায় মাকে যখন ফোন করবো কল রেকর্ডিংটা আমি লাগিয়ে দেবো, এই ভিডিওতেই লাগাবো, ঠিক আছে? মানে এখনই তোমরা শুনতে পাবে, আমি আর কি সন্ধ্যেবেলায় করবো, তো তোমরা এখনই শুনতে পাবে, কারণ আমি ভিডিও তো একসাথে এডিটিং করবো, তাই না? আর এক কিছু বলার নেই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই আশা, একটাই ভালোবাসা, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবে করতে থাকো, অনেক ভালো লাগে। আর মানুষ এভাবে পাশে থাকুক আমি চাই। আর কাজের মধ্যে আছি বলে না ভিডিও দিতে পারছি না বা অন্য ব্লগ শ্যুট করতে পারছি না, সেই কারণে একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছি আমি, যে ভালো ভালো ভিডিও করতে পারছি না। তোমরা কি ভাববে যে বারবার এরকম উল্টো পাল্টা ভিডিও দিচ্ছে। দেখো একটু ম্যানেজ করো তোমরা, তারপর আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও দেবো। আর আমার মনটা একটু ফ্রি হয়ে যাক, ঠিক আছে? আস্তে আস্তে ফ্রি হয়ে যাচ্ছে, আরও হবে নেক্সট টাইম। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে, এটা তোমাদেরই নিজেদের চ্যানেল, ভাই হিসাবে থাকো পাশে, সব হবে। তো যাই হোক, আমার মায়ের কল রেকর্ডিংটা তোমরা শোনো, কারণ আমি তো এতক্ষণ কথা বলে নিয়েছি ভিডিওতে, মানে বুঝতে পারছো তো রাত্রিরে। তো এনজয় করো, আমার মা কি বলছে দেখো। হ্যালো,
হ্যাঁ বল।
কি করছো?
এই বসে আছি।
চা খেয়েছো?
হুম, ঠিক আছে।
কেমন আছে সবাই?
হুম, ভালো আছি।
একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবারে বাবারে, কতদিন পর।
সত্যি অনেক ভালোবাসি।
হ্যাঁ, আমিও তোকে ভালোবাসি, মা হই।
কি করছে সবাই?
এই তো সবাই।
আওয়াজ আটকাচ্ছে।
A few moments later.
তো আমি তোমাদেরকে যেটা কথা দিলাম যে আমি আমার মাকে ফোন করে বলবো যে মা আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। ফাইনালি আমি বলতে পেরেছি। আর বলার একটাই কারণ ভাই, তোমাদের জন্য আমি বলতে পেরেছি। কোনোদিন হয়তো আমি বলতামও না, তোমরা আমাকে এত কমেন্ট করেছো যে মাকে বলো এই কথাটা, দেখবে মা অনেক খুশি হবে। অপর মানুষকে ভালোবাসার থেকে নিজের মাকে ভালোবাসা অনেক ভালো। সিরিয়াসলি ভাই, মাকে বলার পরে না এত আনন্দ হচ্ছে আমার মধ্যে, আমার আজকের দিনটা অনেক ভালো কেটে গেল মাকে বলার পরে। যাই হোক, আমার ভিডিওটা এখনও যারা দেখছো প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা তোমাদের মাকে গিয়ে একবার বলো যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। শুধু এতটুকু ওয়ার্ডটা ইউজ করো, তারপরে মায়ের রিয়াকশানটা তোমরা দেখো, মানে আলাদাই লেভেলের মজা আসবে ভাই। আর মানে মানে কিছু বলার নেই, ঠিক আছে? মানে যা বলেছি, মানে আমার এখানটা করে মানে পুরো দিলটা খুশি হয়ে গেছে। তোমরাও একবার বলে দেখো প্লিজ, প্লিজ একবার বলো। আর যাই হোক, আমি এই ভিডিওটাকে আর লম্বাও করছি না, রাত হয়ে গেছে, এখন রাত 2টো বাজে। আমি ভিডিও এডিটিং করছিলাম, এডিটিং করে এখন এন্ড করার টাইম। আর ব্যাপারটা হয়েছে আমি কী টপিকে ভিডিও বানাবো, আমাকে অনেক ইনস্টাগ্রামে বলছে ভাই ওইসব বাদ দিয়ে নতুন করে ভিডিও শুরু করো। তো আমি কী টপিকে ভিডিও বানাবো একটু আমাকে তোমরা কমেন্ট করলে আমার ভালো হয়, সেই টপিকে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো বা বানাবো। প্লিজ আমাকে একটু করে কমেন্ট করো যে দাদা আমি এরকম ভিডিও দেখতে চাই, তো সেই হিসাবে বানাবো। আর হ্যাঁ, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, bye bye.